ভালো করে কাটিয়ে দেন ইনশাল্লাহ। আল্লাহ আপনার সাহায্য করেন, আল্লাহ আপনাদেরকে একটু শক্তি পরিণত করে দেয়। আল্লাহ আপনার আপনাদেরকে আল্লাহ সূরা ফালাক, নাস, ইখলাস, আয়াতুল কুরসি যত জাদু ধ্বংসের আয়াত আছে ওর ফুঁক দিয়ে আল্লাহ সবগুলো ধ্বংস করে দেন। আল্লাহ আপনার সাহায্য করেন। মুসলমান মর্জিনা আক্তার যত সমস্যা আছে, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রাসেল স্বামী স্ত্রীর মধ্যে যত সমস্যা আছে ইনশাআল্লাহ ওগুলো কেটে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ওই চেয়ারটা দাও তো, আপনার সামনে আসেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিন ও জাদু, বান, ফ্রি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি বিষয়ে যারা আক্রান্ত আছেন তাদেরকে সঠিক ক্রনিক চিকিৎসা দেওয়া হচ্ছে মমিন জিন এবং তুলারাশির মাধ্যমে।
আর অনলাইনে যত আছে
এখানে কোনো অবৈধ কাজ করা হয় না, হারাম কাজ করা হয় না, সঠিক ক্রনিক চিকিৎসা দেওয়া হয়।
মধ্যে একটু
যারা আপনারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন, যেমন জিন, জাদু, বান, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি বিষয়ে যারা আক্রান্ত আছেন তারা সঠিক ক্রনিক চিকিৎসা নিতে যোগাযোগ করুন।
হয় বান আছে, খুলে দাও হাত আরেকটু
অফলাইনে এবং অনলাইনে সরাসরি চিকিৎসা দেওয়া হয়। আমাদের চেম্বার হলো শেরপুরে, ওপরের নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করুন।
না।
ধন্যবাদ।